আমি কিন্তু ভাই ঘাস কাটতে এলাম এই মাঠে। মাঠে বলতে কি আমার চুয়াডাঙ্গায় এখন যে গরম পড়া পড়ছে আর যে মনে করেন যে রোদ দিচ্ছে আল্লাহ, ঠিক আছে, তো যারা ধান কাটছে তাদের জন্য খুব উপকার হয়েছে। দেখেন ওই ভুঁইতে ধান কাটছে, ধান কিন্তু দুই দিন আগে কাটছিল, এর আগে কিন্তু আমি লাইভে দিয়েছিলাম। হ্যাঁ, লাইভে দেওয়ার পরে এই দুই দিনের মতো কিন্তু এই ধান কিন্তু মনে করেন শুকিয়ে গেছে, হ্যাঁ, হোর পাতা মতন হয়ে গেছে। আমাদের গ্রামে বলে হোর পাতা, যারা শুকিয়ে যায়। তো আমার দেখেন এই লিপিয়া, এই যে গা ভুঁই, এখানে লিপিয়া ভুঁই আছে। তাই লিপিয়া কাটার সময় আমি ঘা গরু ঘাস ঘাস কাটতে আসছিলাম, ঠিক আছে। ঘাস কাটবো কি ভাই, এই রোদ দেখি ভাই আমার মন আর থামছে না। আমি একটা সুন্দর একটা হাওয়া বাতাস যেখানে আছে সেখানে আমি বসে আছি। তে ভাবছি কখন হচ্ছে রোদ একটু কম পড়বে, ঠিক আছে, কখন কম পড়বে, কখন ঘাস কেটে নিয়ে বাড়ি যাব, এই অপেক্ষায় আছে। এ রোদ তো ভাই কম পড়ছে না, কি করব। এ রোদ না কম পড়লেও আমার তো ঘাস কাটতে হবে, ঘাস আমার কাটাই লাগবে, ঘাস না কাটলে আমার বাড়ি হবে না। ঘাস না যদি কা কাটি আমার গরু এদিকে হামলাচ্ছে, ব্যা ব্যাকে হামলাচ্ছে। গরুর ঘাস না দিলে হবে? যাদের গরু আছে ভাই তারাই জানে ভাই গরু কি মর্ম ভাই। গরুর ভাই ঘাস কাটতেই হবে ভাই, আমি যদি না খাই আমার গরুর খাওয়াতে হবে, ঠিক আছে। গরু যখন হামলানি শুরু করবে তখন যে ভাই কি যে হবে, তখন মন চাবে ভাই রাত্রি ঘাস কেটে নিয়ে আনে। বৃষ্টি নেই, রোদ নেই, শীত নেই, গরুর ঘাস ভাই কাটতেই হবে। তো গরুর ঘাস না কাটলে হবে না ভাই। আমি আসছিলাম দুই ঘন্টা আগে, তো রোদ দেখে ভাই আমি এই যে নির্জনে একটা বাতাস জায়গায় বসে আছি, দেখতে পাচ্ছেন ফুরফুরি কেরম বাতাস হচ্ছে। হ্যাঁ, আমার ওই দেখেন ওইদিকে আবার ধান নিয়ে যাচ্ছে ওরা। ওরা যারা কষ্ট করে ভাই তারা কষ্টই করতে পারে ভাই, তাদের মন অনেক ধৈর্য ভাই। তো আমরা আমিও যাবো ভাই, এখনই যাব। আমার ঘাস এই যে এখানে, হ্যাঁ এখান থেকে আমি কাইটে নিয়ে চলে যাবো এখন বাড়ি, আর থাকবো না। এত থাকলে হয় মাঠে, বাড়ি কাজ কাম আছে, গোসল মুসল আছে, খাওয়া দাওয়া আছে, ঠিক আছে, সব কিছু সারতে হবে, গরুর ঘাসও কাটতে হবে। তো অন্য ভিডিও মনে করেন আমার একটা ভিডিও আমি করি ভাই আপনাদের জন্য ভাই, আমার ভিডিও ভাই একটা লাইক দেন, একটা শেয়ার করেন, একটু কমেন্ট লিখেন কেমন হইলো আমার কথা, কেমন হইলো আমার ভিডিও। না লিখলে বুঝতে পারবো কেরম হচ্ছে আমার ভিডিও। তো এই পর্যন্ত ভাই রাখি। আমার বাড়ি চুয়াডাঙ্গা ভাই, আমি চুয়াডাঙ্গা কথা বলতেই ভালোবাসি। আল্লাহ হাফিজ।